প্রিয় দশম শ্রেণীর ছাত্ররা, তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, এই ভিডিওটি তোমাদের জন্য খুবই উপকৃত হতে চলেছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের ভূগোল বিষয় থেকে খুব গুরুত্বপূর্ণ 50টি MCQ নিয়ে। তো তোমরা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তো খেয়াল করো, প্রথম প্রশ্নটি কি বলেছে, যে প্রক্রিয়ায় ক্ষয়কার্যের মাধ্যমে ভূমির উচ্চতা কমে যায় বা হ্রাস পায় সেই প্রক্রিয়াটি হলো বা সেই প্রক্রিয়াটির নাম কি? তো সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অবরোহণ প্রক্রিয়া। তোমরা মনে রাখবে, ভূমির উচ্চতা কমে গেলে সেটা হবে অবরোহণ প্রক্রিয়া, আর ভূমির উচ্চতা বৃদ্ধি পেলে অর্থাৎ বাড়লে সেটা হবে আরোহণ প্রক্রিয়া। তারপর দেখো দুয়ে দাগে কি বলেছে, গঙ্গা নদীর ডান তীরের একটি উপনদী হলো, অর্থাৎ গঙ্গা নদীর ডান তীরের একটি উপনদীর নাম চেয়েছে এখানে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, যমুনা। গঙ্গা নদীর ডান তীরের একটি উপনদীর নাম হলো যমুনা। যদি বলতো বাম তীরের, তাহলে হয়ে যাবে গোমতী নদী বা ঘাগরা নদী। তারপর দেখো তিনে দাগে কি বলেছে, পর্বতের গায়ে যে রেখার নিচে বরফ গলে যায় তাকে বলে। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, হিমরেখা। পর্বতের গায়ে যে রেখার নিচে বরফ গলে যায় তাকে বলে হিমরেখা, অপশন এ। তারপর দেখো চারে দাগে কী বলেছে, নদীর গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পেলে তার বোঝা বহনের ক্ষমতা বাড়ে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 64 গুণ। পাঁচের দাগে ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, কূপ ও নলকূপ। ছয় দাগের ভারতের বৃহত্তম সংকর লৌহ ইস্পাত কারখানা কোথায় অবস্থিত? উত্তর অপশন বি, দুর্গাপুরে। সাতের দাগে দেখো, ভারতের উত্তরতম স্থানটির নাম হলো, সঠিক উত্তর অপশন সি, ইন্দিরা কল। যদি দেওয়া থাকতো দক্ষিণতম তাহলে হয়ে যেত ইন্দিরা পয়েন্ট, অপশন বি। যেহেতু এখানে চেয়েছে উত্তরতম তাই হয়ে যাবে ইন্দিরা কল, অপশন সি। তারপর দেখো আটে দাগে কি বলেছে, ভারতের অরণ্য গবেষণাগারটি অবস্থিত কোথায়? উত্তর হয়ে যাবে অপশন বি, দেরাদুনে। তারপর দেখো নয় দাগে কী বলেছে, কোনো স্থানে জোয়ার ও তার পরবর্তী ফাটার মধ্যে সময়ের ব্যবধান। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 6 ঘন্টা 13 মিনিট। দশে দাগে দেখো, নদীর জলপ্রবাহ মাপার একক কী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, কিউসেক। 11 দাগে কী বলেছে দেখো, ভারতের সোনালী চতুর্ভুজের মোট দৈর্ঘ্য। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 5846 কিমি, 5846 কিমি। 12 দাগে খেয়াল করো কি বলেছে, তরাই অঞ্চলের মৃত্তিকার অপর নাম, তরাই অঞ্চলের মৃত্তিকার অপর নাম। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ভাবর। 13 দাগে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। সঠিক উত্তর অপশন বি, কোয়েম্বাটোরকে। যদি থাকতো শুধু ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয় তাহলে হয়ে যেত অপশন সি, আহমেদাবাদকে। 14 দাগে দেখো, মহাকাশে যেখানে কৃত্রিম উপগ্রহগুলিকে স্থাপন করা হয় তাকে বলে। সঠিক উত্তর অপশন সি, প্ল্যাটফর্ম। ভারতের একটি অন্তর্বাহিনী নদী হলো, ভারতের একটি অন্তর্বাহিনী নদী হলো, সঠিক উত্তর অপশন সি, লুনি। তারপর দেখো 16 দাগে কী বলেছে, 2011 সালের জনগণনা অনুসারে জনঘনত্বে পশ্চিমবঙ্গের স্থান। সঠিক উত্তর অপশন বি, দ্বিতীয়।
17 দাগে দেখো, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত রূপ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি পর্যায়ন। 18 দাগে খেয়াল করো কি বলেছে, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ গঠিত হয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। নীল নদের মোহনায় গঠিত হয়েছে ধনুক আকৃতি বদ্বীপ, সেটা তোমরা মনে রাখবে। তারপর দেখো 19 দাগে কি বলেছে, কাঞ্চনজঙ্ঘা অবস্থিত কোথায়? সঠিক উত্তর অপশন এ দার্জিলিং হিমালয়ে। 20 দাগে খেয়াল করো, ভারত ও চীনের সীমারেখাটি হলো অপশন এ ম্যাকমোহন। শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয়, সঠিক উত্তর অপশন এ ক্যানিয়ন। শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। চা উৎপাদনে ভারতের প্রথম রাজ্যটি হলো বিহার, অপশন এ। 23 দাগে খেয়াল করো কি বলেছে, মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে। সঠিক উত্তর হবে অপশন সি 90 ডিগ্রি কোণে। 24 দাগে দেখো, বর্তমান ভারতের মোট কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি 8টি। 25 দাগে দেখো, গম হলো একটি, সঠিক উত্তর অপশন এ রবি শস্য। গম হলো একটি রবি শস্য। 26 দাগে দেখো, ভারতের একটি শুল্কমুক্ত বন্দর হলো, সঠিক উত্তর অপশন সি কান্ডালা। 27 দাগে দেখো, মাউন্ট এভারেস্টের পূর্ব নাম ছিল, অর্থাৎ মাউন্ট এভারেস্টের পূর্ব নাম কী ছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পিক 15। ভারতের মৃত্তিকা গবেষণাগারটি অবস্থিত কোথায়? ভারতের মৃত্তিকা গবেষণাগারটি কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ভূপালে। 29 দাগে দেখো কি বলেছে, নিম্নলিখিত রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যটি সৃষ্টি হয়, অর্থাৎ কোন রাজ্যটি ভেঙে তেলেঙ্গানা রাজ্যটি সৃষ্টি হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অন্ধ্রপ্রদেশ। দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় যে নদীকে? সঠিক উত্তর অপশন বি গোদাবরী। 31 দাগে দেখো কি বলেছে, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। সঠিক উত্তর অপশন সি গুরু শিখর। তারপর দেখো কি বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্রে পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে যে নামে ডাকা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি হ্যারিকেন। তারপর দেখো 33 দাগে কি বলেছে, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি হলো, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি হলো, সঠিক উত্তর অপশন এ ভাষা। তারপর দেখো 34 দাগে কি বলেছে, হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হলো, হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হলো, সঠিক উত্তর অপশন এ হাইড্রোজেন স্তর। 35 দাগে দেখো কি বলেছে, উন্নয়নের জীবনরেখা নামে পরিচিত, উন্নয়নের জীবনরেখা নামে পরিচিত, সঠিক উত্তর অপশন সি জলপথ। 36 দাগে দেখো, ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, সঠিক উত্তর অপশন বি বেঙ্গালুরুকে। ভারতের নবীনতম রাজ্যটি হলো, সঠিক উত্তর অপশন বি তেলেঙ্গানা। তারপর দেখো 38 দাগে কী বলেছে, এল নিনোর প্রভাব দেখা যায়, এল নিনোর প্রভাব দেখা যায়, সঠিক উত্তর অপশন বি প্রশান্ত মহাসাগরে। 39 দাগে দেখো, ইনসেলবার্জের নামকরণ করেন, ইনসেলবার্জের নামকরণ করেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ এলসি কিং। তারপর দেখো 40 দাগে কী বলেছে, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটি হলো, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটি হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি 7 নং জাতীয় সড়ক। উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ঘূর্ণিঝড় দেখা যায় তা হলো, সঠিক উত্তর অপশন বি আধি। তারপর দেখো 42 দাগে কী বলেছে, দিন রাত্রের তাপমাত্রার পার্থক্য সবথেকে বেশি দেখা যায়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি উষ্ণমরু জলবায়ু অঞ্চলে।
ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা বিস্তৃত হয়েছে তা হলো? সঠিক উত্তরে যাবে অপশন ডি কর্কট ক্রান্তি রেখা। তারপর দেখো 40 দাগে কী বলেছে, পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্প কেন্দ্র অবস্থিত কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি হলদিয়ায়। যে প্রক্রিয়া ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ আরোহণ প্রক্রিয়া। ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ভাকরা নাঙ্গাল। তারপর দেখো 47 দাগে কী বলেছে, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অ্যাপোজি। 48 দাগে দেখো কী বলেছে, 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি 53টি। তারপর দেখো 49 দাগে কী বলেছে, মরুভূমি অঞ্চলের শুষ্ক নদীখাতকে বলে? সঠিক উত্তর অপশন এ ওয়াদি। 50 দাগের এমসিকিউটা আমি এখানে বলছি না, সেটা আমি কমেন্ট বক্সে পিন করে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিয়ে সঠিক উত্তরটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এই ছিল তোমাদের ভিডিও। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দাও।